পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তুমি কি ওই অসুখের কারণে চাকরিটা ছেড়ে দিলে?
এইভাবে তাকিয়ে আছো কেন? এসো, আমাকে সাহায্য করো।
ইয়ান ইয়ান, আমাকে বলো প্লিজ।
আমি এখন সব গুছিয়ে নিয়ে তোমার সাথে বাড়ি যাব। এখানে আর সময় নষ্ট করব না। শুনতে পেয়েছ?
ওই তোরা এসে গেছে। আপু,
চেনলু,
আমি তোমাকে অনেক মিস করেছি।
তুমি অনেক বড় হয়ে গেছো, অনেক হ্যান্ডসাম। গডফাদার, আমি ফিরে এসেছি।
গডমাদার, গডমাদার, সব দোষ আমার, প্লিজ আমার উপর রাগ করে থেকো না।
আমাকে গডমাদার বলে ডাকলে আমি অবশ্যই রাগ করব।
বাবা, আমি ভেতরে যাচ্ছি। বাবা, তোমার কাছে আবার ফিরে এসেছি, কোনো চিন্তা করো না প্লিজ। একজন সব সময় আমার পাশে আছে, থাকবে।
এই, ইদানিং তোমার মন বেশ খারাপ।
কার মন খারাপ
তোমার ভাইয়ের সাথে দেখা করোনি? সব দোষ আমার। আচ্ছা শোনো, চলো তোমার ফ্যামিলিকে বাদ দিয়ে আমরা দুজন মিলে পুরো পৃথিবীটা ঘুরে বেড়াই।
বলো কি? তুমি সারাদিন নিশ্চয় সিনেমা দেখো, ওটা বাদ দাও।
তোমাকে একটু হাসাতে চেয়েছিলাম।
মানুষের জীবন খুব অদ্ভুত, যাই ঘটুক না কেন আমাদেরকে ভালো থাকতে হবে।
হুম, তোমার কি হয়েছে?
প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। এখন চলে যাও,
ঠিক আছে, চলে যাচ্ছি।
যাও।
হ্যালো
হ্যালো,
মিস্টার সোয়াং, আপনি এখানে চলে আসেন। মিস্টার কে খুব হতাশ হয়েছেন। হুম হুম
আমি তো আগেই বলেছি এখন সবকিছু আপনি একাই সামলাবেন।
আমি সবকিছু সামলাতে পারছি না। প্রায় দুই সপ্তাহ হলো আপনি এখান থেকে চলে গেছেন। কোম্পানির অবস্থা ভালো না। মিস্টার কে আর তার লোকজন একটা ফ্যাক্টরির কথা বলছিলেন, ওরা সেটার জন্য অপেক্ষা করছেন। ফান্ড মিটিংয়েও সবাই আপনার অপেক্ষায় আছে। ও একটা ওয়্যারহাউসের কারণে এবার যদি আমাদের কোম্পানির প্রফিট কমে যায়, এটা খুবই দুঃখজনক হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এসে কথা বলছি।
আপনি তাড়াতাড়ি ফিরে আসেন।
ড্যাংটাও, ওয়্যার হাউসের অবস্থা এখন কেমন?
অবস্থা ভালো না, বেশ কিছু ক্লায়েন্ট চলে যাচ্ছে, ওদের সাথে তোমাকে কথা বলতে হবে।
এরকম করো না তোমরা, আমি তো বলেছি আমি ওখানে যাব কিভাবে? এখন তোমাকেই সামলাতে হবে সব। আচ্ছা, চেক আপ কেমন হলো?
খুব ভালো।
চিন্তা করো না তুমি, বেজিংয়ে একজন এক্সপার্টের সাথে কথা বলেছি, আগামীকাল তোমাকে নিয়ে যাব।
বললাম তো সব ঠিক আছে, তুমি এত ভাবছো কেন? এই, তুমি অফিসের কাছে কখন যাবে?
এটা কোনো ব্যাপার না, স্টাফদের বলে দিয়েছি, ওরা সবকিছু সামলাচ্ছে।
কোম্পানির স্টাফ আর তুমি তো এক নও। আমার অসুস্থতার জন্য নিজের কাজে অবহেলা করো না প্লিজ।
আমি খুব ভয় পাচ্ছি,
কিসের ভয় তোমার?
তোমাকে হারানোর ভয়। বাবা যখন কোমায় ছিল, হসপিটালে আমাদের নিজেদের লোকজন আছে মনে করে তখন আমি আর মা বাইরে গিয়েছিলাম, আমাদের ফ্যামিলিটাই হারিয়ে গেল।
আমি হারিয়ে যাব না, আমি তো ভালো আছি, দেখো।
ভালো থেকো।
যাও এবার কাজে যাও।
ক্ষুধা লেগেছে?
হ্যাঁ, কিছুটা।
ঠিক আছে, হাতের কাজটা শেষ করে খাবার নিয়ে আসছি।
হুম,
হেই দেখো, তোমার জন্য রান্না করে এনেছি। জ্যাংশু, তুমি এখানে? তুমি কি বাইরে এসে খাওয়া দাওয়া করবে?
দরকার নেই। ওয়াহ, হা
জানি তুমি পরিশ্রম করছো, তাই চিকেন রান্না করেছি।
হা, নাও।
Thanks.
ও, এগ টার্টস।
এগ টার্ট আমার খুব পছন্দ।
হ্যাঁ, তুমি আগে নাও।
দারুণ। ও thanks.
কেমন লাগছে খেতে?
হুম। হ্যালো। ও সোয়াংশু, তুমি কি আমাকে মেরে ফেলতে চাচ্ছ? এটা নিয়ে পাঁচবার ফোন করলে তুমি। হ্যাঁ হ্যাঁ, সব একদম ঠিক আছে। ইয়াংয়ানও ভালো আছে, এখন গোসল করছে, গোসল করছে।
ঝাও আন্টি, সুয়াংশু ফোন করেছে।
অনেকবার ফোন করেছে।
হ্যালো, কি ব্যাপার? তুমি তো ফোন করে অস্থির করে দিচ্ছ। আমি গোসল করছিলাম। আচ্ছা যাই হোক, আমার কথা ভুলে গিয়ে এখন কাজ করো ঠিক মতো, ঠিক আছে? Bye bye.
এখানে ইনভেন্টরির মুভমেন্ট খুব স্লো, চাহিদা একেবারেই পূরণ হচ্ছে না।
এটা তো একটা সমস্যা, স্টক ট্র্যাকিং।
শুধু আমাদেরই নয়, আসলে সব ওয়্যারহাউসেই একই সমস্যা।
আচ্ছা, ক্লায়েন্ট কখন আসবে?
এতক্ষণে তো চলে আসার কথা।
অপেক্ষা করো না, ওরা আসছে না।
মিস্টার রুয়ান, আপনি এখানে কেন? ও, পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন আমাদের প্রেসিডেন্ট মিস্টার সুয়াংশু।
দরকার নেই, এই লোকটাই ওয়্যারহাউসগুলো কিনে নিচ্ছে।
মিস্টার রুয়ান।
মিস্টার সোয়াং, পদবিটা তুমি বদলাওনি।
সেটা তো একই জিনিস।
হ্যাঁ, শুনলাম উজু গ্রুপ আর নেই। তোমার কোম্পানির নাম কি? ইয়াংশু?
আপনি তো বেশ ভালোই উত্তর জানেন।
আচ্ছা, ক্লায়েন্ট আসবে না কেন?
কেন? কারণ আসলে কোনো ক্লায়েন্ট নেই, এগুলো সব হচ্ছে সাজানো।
সব সাজানো?
হ্যাঁ,
ওর দোষ নেই, তোমাকে এখানে পাওয়ার জন্যেই ব্যাপারটা এভাবে সাজিয়েছি। বাইরের লোক জানে না আসলে আমরা কত পরিশ্রম করি। আমাদের অনেক কিছু ভাবতে হয় আগে থেকে। এখানে অনেক প্রফিট হয়, তবে অনেক রিস্কও আছে। যদি ঠিকমতো করতে না পারি তাহলে তো অন্যেরা সুযোগটা নেবে। তোমার বাবা করতে পেরেছে, আমিও পেরেছি। আট বছর আগে চেন চ্যাং হো এই স্বপ্নটা প্রথম দেখেছিল। ও সেখানে ব্যর্থ হয়েছিল। আমি আট বছর পরিশ্রম করেছি, টাটা জোগাড় করেছি, ক্লায়েন্ট জোগাড় করেছি, ব্যবসাটাকে বড় করেছি, তবে সবকিছু সামলাতে পারিনি। এখন এটা গেছে তোমার হাতে, তুমি সামলাতে পারবে?
মিস্টার রুয়ান, তুমি কি তাহলে ভেবে রেখেছিলে যে আমি পুরোটাই কিনে নেব? হ্যাঁ,
তুমিও লোভটা সামলাতে পারোনি। আট বছর আগে উজু গ্রুপ যখন ঝামেলায় পড়েছিল তখন তোমার পারফরমেন্স দেখেছি। আমি তোমাকে চিনি, তুমি অনেক বুদ্ধিমান, তবে তোমার বাবার মতোই আত্মবিশ্বাসী। ইউ মাদ্রিদের ট্রেনটা যখন ছেড়েছে তুমি উত্তেজিত হয়ে গেছ। সত্যি কথা বলতে শুধু ইমোশন দিয়ে ব্যবসা করা যায় না। তোমার বাবার কাছ থেকে কিনেছিলাম একশো মিলিয়ন ডলার দিয়ে, এখন তোমার কাছে বিক্রি করলাম তার দ্বিগুণ দামে। Thank you Shuangshu.
তুমি কি ভেবেছ আমি ব্যর্থ হব?
ওভারসিজ প্রবলেম আমার চাইতে ভালো কেউ বোঝে না। তুমি ছয় মাস টিকতে পারবে। এখন তোমাকে লোকাল ওয়ার্কারদের সাথে নেগোশিয়েট করতে হবে। একমাত্র এভাবেই তুমি খরচটা কমাতে পারবে। অনেককে ছাঁটাই করতে হবে, তাতে অনেক ঝামেলা তৈরি হবে। আহ, একটা কথা বলতে ভুলে গেছি। এখান থেকেই অনেকদিন আগে তোমার বাবাকে কিডন্যাপ করা হয়েছিল। হ্যাঁ, আমিও ছিলাম।
এখন তুমি কি বলো, আমরা কি পারবো? দেয়ালে তো আমাদের পিঠ একেবারে ঠেকে গেছে।
এই এই,
আরে কি ব্যাপার, তোমরা চিৎকার চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ,
তোমরা একটু শান্ত হও। আরে আস্তে কথা বলো, শান্ত হও।
কাজটা মোটেও ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি।
কিছু বলার থাকলে আমাকে বলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু শান্ত হন প্লিজ আপনারা।
না আপনারা, আমরা জানতে চাই আমাদের বসকে। আরে বলেন।
ঠিক আছে, আমি এখন এই ওভারসিজ ওয়্যার হাউসের মালিক। আমি জানি কার কি প্রয়োজন। হ্যাঁ, আমরা সমস্যার মধ্যে আছি, তবে যতদূর আমি জানি যে ওভারসিজ ওয়্যার হাউসের এই সমস্যার জন্যে আপনারা মোটেও দায়ী না। সেজন্য আমি কথা দিচ্ছি, আপনারা সবাই এখানে থাকবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আমি জানি, আমি জানি আপনারা আমাকে বিশ্বাস করেন না, তবে শুনুন, আমি এখানে এসেছি ইইউ থেকে। আমার মা, আমার বাবা আর আমার দাদা, তারা আমাকে এই খেলার নিয়ম শিখিয়েছেন। চল্লিশ আমাদের আর ষাট যারা হেল্প করবে আমাদের। আমরা আপনাদের বন্ধু হিসাবে থাকতে চাই। যদি আমরা কোনো প্রফিট করি তাহলে প্রফিট করব একসাথে, ঠিক আছে? Thank you.
কোম্পানির নাম ঠিকানা শিওর হওয়ার পর ওখানে মেডিকেল ইকুইপমেন্টগুলো পাঠিয়ে দেবেন।
Welcome. Hello.
সুন্দর তো এগুলো।
মিস্টার ওয়াং, এটা তাহলে সেটেল হয়ে গেল, ঠিক আছে? সমস্যা নেই, দাওয়াত করে খাওয়াবো নিশ্চয়ই।
পছন্দ মতো কিছু খুঁজে পেয়েছ? ও, এটা তোমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, ভালোই সুন্দর।
জিনিসটা নষ্ট হয়ে গেছে, এটা আনার সময় ভেতরেই ভেঙে গেছে।
তাহলে এই গুজব কেন ছড়াচ্ছে? রুয়ান বললেই আমি ব্যর্থ হব?
তাই বলে এই ট্রেনে করে তুমি স্পেনে যাবে?
যদি ট্রেনেই না উঠি তাহলে জার্নিটা কেমন বুঝবো কিভাবে? হ্যাঁ, এখন শোনো তুমি, এই ট্রেনে করে আমি ইউরোপ যাব, তারপর আবার ঠিকই ফিরে আসব। আমাদের ওয়্যার হাউস ঠিকই প্রফিট করবে, তুমি দেখে নিও।
ঠিক আছে সংশু, তুমি আসলে তোমার বাবার মতোই পাগল।
<laughs> Thank you, তুমি আসলে আমার প্রশংসা করলে।
বাই।
ইউতে প্রায় দুই লক্ষ ক্যাটাগরির প্রোডাক্ট তৈরি করা হয়, তার মধ্যে প্রায় এক লক্ষ প্রোডাক্ট আমাদের ব্যবসার সাথে রিলেটেড।
এখানে একটু দাঁড়ান ম্যাডাম, চেনলুর কলিগ আপনার সাথে দেখা করতে এসেছে।
হুম, এক্সকিউজ মি, আমি একটু আসছি, আপনারা নিজেরা একটু দেখতে থাকুন।
তুমি কি ইয়াং ইয়াং? আমি কাইশাও দান, চেনলুর সাথে স্কুলে পড়তাম।
তোমাকে তো ঠিক।
ছোটবেলায় আমাদের দেখা হয়েছিল।
তাই নাকি? বাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো, আমি তো চিনতেই পারিনি।
আমাকে চেনার কোনো কারণ নেই, তবে তুমি খুব ভালো ইয়াং ইয়াং। চেনলুর আইকিউ আসলেই খুব ভালো, তবে ওর ইকিউ খুব খারাপ, সেজন্যই ও ভুল বোঝে। অনেক ম্যাচিওর, যদিও ব্যবহার বাচ্চাদের মতো। ও আমার কাছে অনেক বড় একজন মানুষ, যদিও খুব একটা লম্বা না। দুশ্চিন্তায় থাকলে আমি কথা বলতে পারি না, আমি আমি তখন।
না না না, আমি সত্যি দুঃখিত, আমি ভাবছিলাম তুমি খুব কিউট। হ্যাঁ বলো তুমি।
তবে ও জিনিয়াস, যদিও কেউ ওর উপর ভরসা করে না, আমি করি।
হুম, আমি যদি চেনলু হতাম তোমাকে পাশে পেয়ে সত্যি অনেক বেশি খুশি হতাম।
বাদ দাও, ও এখন খুশি হয় না।
কেন?
আমার কারণে ওর ভাইয়ের সাথে ঝগড়া করেছে, এটা নিয়েও অনেক অস্থিরতার মধ্যে ছিল। আমার কাছেও খারাপ লাগতো। সোয়াংশু হয়তো আমাকে পছন্দ করে না। আমার বাবা অনেক ঝামেলা তৈরি করে, আর আমিও অনেক ভুল করি। যে কথাটা বলা উচিত না সেটা অনেক সময় বলে ফেলি, এ তো অনেক ঝামেলা হয়। চ্যাংশুর কাছে আমি কিছুই না।
চ্যাংশু? সেটা আবার কি?
থাক, বাদ দাও।
ইস, তোমার চুলে লেগে আছে, মুছে ফেলো।
ইয়াং ইয়াং, তোমাকে খুব আপন বলে মনে হয়।
তাই নাকি? তাহলে আমাকে ইয়ানিয়ান না বলে আপু বলে ডাকতে পারো।
হুম। আচ্ছা, ওদের ঝগড়া আমি কিভাবে মেটাতে পারি বলো না?
আমার মনে হয় তোমার কারণে এসব কিছুই ঘটেনি, তাই নিজেকে তুমি দোষ দিও না কখনোই। তাছাড়া তুমি খুব সুন্দর আর স্মার্ট, তুমি কেন অন্যের অসুবিধা করবে? মনে রেখো, তুমি খুব ভালো আর স্মার্ট একটা মেয়ে। আর আমি আমি তোমাকে সাহায্য করতে চাই। তবে তোমার কথা শোনার পর আমি ঠিক বুঝতে পারছি না চেনলু কোন সমস্যার মধ্যে আছে, ওর কি হয়েছে?
আমি আমি অনেক ঝামেলা তৈরি করি।
হুম, ঠিক আছে, ধীরে সুস্থে বলো।
এখন তোমার সাথে সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলবো।
ক্যালিগ্রাফি কি সিরিয়াস কিছু না?
এটার চাইতেও ইম্পর্টেন্ট আমাদের কোম্পানি নিয়ে।
এই ক্যালিগ্রাফি আমাদের কোম্পানির চাইতে বেশি ইম্পর্ট্যান্ট।
এভাবে কি কথা বলা উচিত একজন বাবার?
প্লিজ তুমি আমার কথা শোনো। তুমি ফিরে আসলে ডিটেলসে কথা হবে। আমি এসেছি, এখন পর্যন্ত তোমার সাথে দেখাই হয়নি।
আমি এখন শেংজ্যাংয়ে, মিস্টার কে এর সাথে জরুরি কিছু কথা আছে। চিন্তা করো না, আমি ঠিক আছি।
এতদিন ধরে আমি এই টাকা ইনকাম করেছি, সব এই কার্ডে ডিপোজিট করা। পিন নাম্বার তোমার জন্মদিন।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。